আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের 14 নম্বর অধ্যায় পরিবেশ ও ভূমিরূপ, এই অধ্যায়ের সর্বশেষ পর্ব অর্থাৎ পর্ব 6। দেখো বন্ধুরা, ইতোমধ্যেই কিন্তু আমাদের এই অধ্যায়ের উপরে 5টি পর্ব আপলোড করা হয়েছে। তোমরা যদি সেগুলো না দেখে থাকো অবশ্যই সেগুলো দেখে নেবে, কারণ সেগুলো না বুঝলে আজকের পর্বটি বুঝবে না। সেইগুলোর লিংক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট লিংক দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব রাসায়নিক বিচূর্ণী ভবন থেকে শুরু করে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত। দেখো, প্রথমত রাসায়নিক বিচূর্ণী ভবন, তার মানে বোঝাই যাচ্ছে যে এখানে রাসায়নিকভাবে ভাঙানো হবে। বিচূর্ণী ভবন মানে ছোট ছোট অসংখ্য টুকরাতে পরিণত করা। তাহলে রাসায়নিক কোনো পদার্থ অর্থাৎ রাসায়নিকভাবে কোনো পদার্থকে ছোট ছোট টুকরায় পরিণত করাটাকে বলা হয় রাসায়নিক বিচূর্ণ ভবন। এবার আমরা একটু পরিবিস্তারিত দেখো কি বলা হচ্ছে এখানে। রাসায়নিক প্রক্রিয়া দ্বারা শিলা বিচূর্ণ হলে তা রাসায়নিক বিচূর্ণ ভবন সংগঠিত করে। অর্থাৎ দেখো, আমি কিন্তু যেটা আগেই বলে দিলাম যে রাসায়নিক প্রক্রিয়ার সাহায্যে যদি কোনো শিলাকে চূর্ণ বিচূর্ণ করা হয় তাহলে সেটাকে বলা হয় রাসায়নিক বিচূর্ণী ভবন। এক্ষেত্রে শিলা শুধু আকারে নয়, রাসায়নিক গঠনেও পরিবর্তিত হয়। রাসায়নিক বিক্রিয়ার সঙ্গে সঙ্গে রাসায়নিক বিচূর্ণ ভবনও বিভিন্ন হতে পারে। এখন দেখো, রাসায়নিক বিচূর্ণী ভবনের বিভিন্ন কারণ দিয়েছে, তার মধ্যে প্রথমটাই হচ্ছে অক্সিডেশন বা জারণ। তো বন্ধুরা, জারণ কি, এই ব্যাপারটা কিন্তু ইতোমধ্যে তোমরা বেশ কয়েকবার আমার কাছে পেয়েছো। তো তোমাদের অনেক সময় এই যে বিক্রিয়ার ক্ষেত্রে আমরা পড়েছিলাম জারণ বিক্রিয়া, অর্থাৎ তোমরা যদি হচ্ছে তোমাদের সালোক সংশ্লেষণ অধ্যায়টা না করে থাকো তাহলে অবশ্যই করে নিবে, তাহলে বুঝবে। সেখানেও কিন্তু আমরা জারণ বিক্রিয়া পেয়েছিলাম, বিজারণ বিক্রিয়া পেয়েছিলাম। সেম ভাবে আমরা কিন্তু এই জায়গাতেও পাচ্ছি জারণ। তাহলে দেখো এখানে জারণটা আসলে কি হচ্ছে ভালো করে খেয়াল করো। বায়ু এবং পানিতে দ্রবীভূত অক্সিজেন শিলার খনিজের সঙ্গে বিক্রিয়া করে নতুন ধরনের পদার্থ সৃষ্টি করে। তার মানে কি, বায়ু এবং পানিতে দ্রবীভূত যে অক্সিজেনটা থাকে, আমরা জানি যে বায়ুর একটা উপাদান হচ্ছে অক্সিজেন এবং কি পানিরও একটা উপাদান হচ্ছে অক্সিজেন। এগুলো শিলার খনিজের সঙ্গে বিক্রিয়া করে একটা নতুন পদার্থের সৃষ্টি করে। সাধারণত ধাতব খনিজ সমূহ এই প্রক্রিয়ায় অক্সাইড ও হাইড্রক্সাইডে পরিণত হয়। সেক্ষেত্রে নতুন পদার্থ পূর্বের খনিজের তুলনায় গঠনগতভাবে দুর্বল হয় এবং সহজে ভেঙে যায়। অনেক সময় নতুন সৃষ্ট পদার্থ আয়তনের বৃদ্ধি পায় এবং শিলায় চাপ সৃষ্টি করে, তা ভাঙতে সাহায্য করে। অর্থাৎ এই যে এখান থেকে নতুন যে পদার্থের সৃষ্টির কথা বলা হচ্ছে, সেই নতুন পদার্থটা কি গঠনগতভাবে অনেকটা দুর্বল হয় অথবা কি সহজেই ভেঙে পড়ে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে পূর্বের তুলনায় আয়তনেরও বৃদ্ধি পায়, অর্থাৎ পদার্থের আয়তনটাও বৃদ্ধি পায় এবং কি শিলায় চাপ সৃষ্টি করে, যা সহজেই ভাঙতে সাহায্য করে। এরপরে দেখো বন্ধুরা, পানি যোজন। পানি যোজন মানে কি জানো? পানি যুক্ত করা। তাহলে এবার খেয়াল করো, আমরা পানি যোজন বা হাইড্রেশন সম্পর্কে একটু জানি। খেয়াল করো, শিলা গঠনকারী খনিজসমূহ পানির সঙ্গে বিক্রিয়া করে একাধিক নতুন যৌগ গঠন করতে পারে, যেমন গ্রানাইট শিলায়, গ্রানাইট শিলার কথা এখানে উদাহরণ বলা হচ্ছে। যেমন গ্রানাইট শিলাতে কি ঘটে দেখো, যা একটি অত্যন্ত কঠিন শিলা। এখানে ব্র্যাকেটের মধ্যে বলে দিয়েছে মানে কি জানো, এই গ্রানাইট শিলাটা হচ্ছে অত্যন্ত কঠিন একটা শিলা, তার মানে এখান থেকে তোমাদের এমসিকিউ বা প্রশ্ন হতে পারে। এরপরে দেখো গ্রানাইট শিলায় অবস্থিত, মানে এই যে গ্রানাইট বা কঠিন শিলা যেটা, সেটার মধ্যে অবস্থিত একটি খনিজ ফোল্ডস্পার পানির সঙ্গে বিক্রিয়া করে তা অপেক্ষাকৃত নরম ও ক্লো বা কাদা এবং সিলিকা বালুতে পরিণত করে। অর্থাৎ এই যে কঠিন শিলা, গ্রানাইট শিলা কি কঠিন শিলা, এটার সঙ্গে কি করতেছে, এটাকে নরমে পরিণত করতেছে। দেখো নরম ক্লে, দেখো এখানে বলছে কি নরম ক্লে বা কাদা অথবা সিলিকা বালুতে পরিণত হয়। এটাই হচ্ছে কি পানি যোজন, অর্থাৎ পানি যুক্ত হওয়ার ফলে কিন্তু এটা হয়, যেখানে বলেই দিচ্ছে যে পানির সঙ্গে বিক্রিয়া করে। এরপরে দেখো আর্দ্র বিশ্লেষণ। আর্দ্র বিশ্লেষণ ব্যাপারটা আসলে কি একটু ভালো করে খেয়াল করো। আর্দ্র বিশ্লেষণ মানে হচ্ছে এক্ষেত্রে পানির অণু খনিজের যৌগের সঙ্গে যুক্ত হয়ে ভিন্নধর্মী খনিজ গঠন করে। ভালো করে খেয়াল করো, এক্ষেত্রে পানির অণু কি করে, খনিজের যৌগের অণুর সাথে যুক্ত হয়। খনিজ যে পদার্থগুলো আমরা পাচ্ছি সেই খনিজ পদার্থের যৌগের সঙ্গে যুক্ত হয়ে ভিন্নধর্মী একটা খনিজে পরিণত করে বা গঠন করে। এরকম একটা উদাহরণ হচ্ছে কি, যেমন অ্যানহাইড্রাইট খনিজ। দেখো আমাদের এখানে বলছে অ্যানহাইড্রাইট খনিজ আর নামক খনিজের সঙ্গে পানি যুক্ত হয়ে জিপসাম গঠন করে। এই জিপসাম কিন্তু আমাদের জমিতে বিভিন্ন ফসল ফলানোর জন্য আমরা ব্যবহার করি। সেই জিপসাম তৈরি হয় কিভাবে, যে অ্যানহাইড্রাইট নামক খনিজের সঙ্গে পানি যুক্ত করে দিয়ে। এরপরে দেখো বন্ধুরা অম্লীয় বিক্রিয়া যাক, অম্লীয় তো জানো যে বাংলা হচ্ছে অম্ল আর ইংরেজি হচ্ছে কি অ্যাসিড। তাহলে অম্লীয় বিক্রিয়া জনিত কারণ কি হতে পারে, অর্থাৎ অ্যাসিড রিয়াকশন কারণ কি হতে পারে আমরা এবার একটু দেখি। দেখো এখানে বলা হচ্ছে যে বায়ুতে অবস্থিত কার্বন ডাই অক্সাইড বৃষ্টির পানির সঙ্গে সংযুক্ত হয়ে দুর্বল কার্বনিক অ্যাসিড, কার্বনিক অ্যাসিডের সংকেত কি বন্ধুরা মনে রাখবা H2CO3, H2CO3, এটাকে আমরা বলবো হচ্ছে কার্বনিক অ্যাসিড। কার্বনিক অ্যাসিডে পরিণত হয়। এই অ্যাসিড কার্বনেট, কার্বনেট মানে হচ্ছে CO3 2 negative, এটা একটা আয়ন। কার্বনেট জলীয় শিলার সঙ্গে বিক্রিয়া করে carbon dioxide CO2, carbon dioxide gas সৃষ্টি করে এবং সেই শিলাকে ক্ষয় করে ফেলে। চুনাপাথর, মার্বেল প্রভৃতি শিলা বিভিন্ন অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে রাসায়নিকভাবে ক্ষয় হয়ে থাকে। আমরা অনেকেই মার্বেল পাথরের ভাস্কর্য অথবা ভিত্তিপ্রস্তর ক্ষয় হতে দেখেছি, যা মূলত অম্লীয় বিক্রিয়াজনিত কারণে হয়ে থাকে। তাহলে অম্লীয় বিক্রিয়াজনিত কারণে কি হয়ে থাকে, এই যেখানে দেখো বলছে যে মার্বেল পাথরের ভাস্কর্য, যেটা আমরা বলি মার্বেল পাথরের ভাস্কর্য অথবা কি ভিত্তিপ্রস্তরের ক্ষয়, এটা কিন্তু ঘটে থাকে কি অম্লীয় বিক্রিয়াজনিত কারণে। এরপর দেখো বন্ধুরা, আমাদের পরবর্তী টপিক হচ্ছে কি জৈব বিচূর্ণীভবন। জৈব বিচূর্ণীভবন তার মানে কি বায়োলজিক্যাল। এবার খেয়াল করো, আমরা একটু এটা নিয়ে বিস্তারিত বুঝি। উদ্ভিদ এবং প্রাণীর কার্যক্রমের দ্বারা, উদ্ভিদ এবং প্রাণীর কার্যক্রমের দ্বারা অনেক ক্ষেত্রে শিলা চূর্ণ বিচূর্ণ হতে পারে। অর্থাৎ উদ্ভিদ এবং প্রাণীর যে বিভিন্ন কার্যক্রম আছে এর দ্বারাও কিন্তু অনেক সময় শিলার স্তরগুলো চূর্ণ বিচূর্ণ হতে পারে, অর্থাৎ ছোট ছোট টুকরায় পরিণত হতে পারে। যেমন কিছু কিছু উদ্ভিদ পাথরে জন্মাতে পারে, এসব উদ্ভিদের শিকড় পাথরের গায়ে চাপ সৃষ্টি করে আরো গভীরে প্রবেশ করে। তার মানে কিছু কিছু উদ্ভিদ আছে যারা পাথরে জন্মায়, এরা কি করে পাথরের গায়ে এক ধরনের চাপ সৃষ্টি করে এবং সেই চাপ সৃষ্টি করে তারা পাথরের গভীর পর্যন্ত প্রবেশ করতে পারে। এর ফলে পাথরে ফাটলের সৃষ্টি হয়, অর্থাৎ এর মাধ্যমে পাথরে ফাটলেরও সৃষ্টি হতে পারে। সময়ের পরিক্রমায় সেই পাথর ক্ষয় হয়ে আরো ছোট টুকরায় পরিণত হয়। আমরা অনেকেই বিভিন্ন দালানের গায়ে বট অথবা পাকুড় গাছ জন্মাতে দেখেছি। তোমরা কিন্তু এটা প্রায়শই দেখে থাকবে যে দেখবে যে পাকুড়ের গাছ অথবা বটের গাছ বিভিন্ন তোমার হচ্ছে বিল্ডিং এর যে জায়গাতে স্যাঁতসেঁতে অবস্থায় থাকে, ভেজা অবস্থায় থাকে, সেখান থেকে হয়ে গেছে বা জন্ম নিয়েছে। এরকম ঘটনা কিন্তু আমরা প্রায়শই দেখে থাকি বিভিন্ন দালানের গায়ে। এসব গাছের শিকড়ের কারণে ভবনের দেয়ালে বা ছাদে ফাটলের সৃষ্টি হয়। অর্থাৎ এই যে উদ্ভিদগুলো, এখানে বট এবং পাকড়ের কথা বলা হচ্ছে, এই যে বট এবং পাকড়ের গাছগুলো, এগুলো অনেক সময় কি করে ওই জায়গাতে যে ছাদ, সেই ছাদের কি ফাটলের সৃষ্টি করতে পারে। ছোট ছোট অণুজীব দ্বারাও শিলা ক্ষয় প্রাপ্ত হতে পারে। ছোট ছোট অণুজীব, অর্থাৎ এই যে মনে করো আমরা যদি বিল্ডিং এর ক্ষেত্রে বলি, দেয়ালেই বলি, অনেক সময় ছোট ছোট অণুজীবগুলো ছাদে জন্মায়, এগুলো কিন্তু ছাদের জন্য মারাত্মক ক্ষতি হতে পারে। এক্ষেত্রে সে সকল অণুজীব থেকে নিঃসৃত রাসায়নিক শিলা ক্ষয়ে সাহায্য করে। অর্থাৎ এদের থেকে রাসায়নিক যে তোমার হচ্ছে অণুজীবগুলো থেকে রাসায়নিক শিলা নিঃসৃত হয়, রাসায়নিক শিলা ক্ষয়ে সাহায্য করে। অর্থাৎ এদের থেকে যে রাসায়নিক পদার্থ নিঃসৃত হয় সেটা কিন্তু ওই শিলাটাকে ক্ষয় করতে সাহায্য করে। এরপরে দেখো বন্ধুরা পরিবহন। তো পরিবহন ব্যাপারটা কি আমরা একটু পড়ি। বিচূর্ণী ভবনের পর পানি, বায়ু অথবা বরফ দ্বারা সেই অবক্ষেপ পরিবাহিত হয়। এক্ষেত্রে অবক্ষেপ কি দ্বারা পরিবাহিত হচ্ছে তার উপর সেই পরিবহনের গতি নির্ভর করে। তার মানে কি এখানে বলছে যে পরিবহন মানে কিন্তু আমরা বুঝি যে এক জায়গা থেকে আরেক জায়গায় বহন করে নিয়ে যাওয়া। এখানে কি বলছে দেখো যে বিচূর্ণী ভবনের পর পানি অথবা বায়ু অথবা কি বরফ দ্বারা সেই অবক্ষেপ পরিবাহিত হয়। অর্থাৎ অবক্ষেপটা পানি অথবা বায়ু অথবা বরফ দ্বারা কি পরিবাহিত হয়, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। এক্ষেত্রে অবক্ষেপ কি দ্বারা পরিবাহিত হচ্ছে সেটা ডিপেন্ড করে কি, সেই পরিবহনের গতি নির্ভর করে। যেমন নদীতে পানি দ্বারা পরিবহন অপেক্ষাকৃত দ্রুত সংগঠিত হয়, অপরদিকে বরফ ও হিমবাহের দ্বারা পরিবহন তুলনামূলকভাবে অনেক ধীর গতিতে হয়। মনে রাখবা, নদীতে যদি শুধুমাত্র পানি থাকে তাহলে দেখা যায় যে পানির পরিবহনের গতি অনেক দ্রুত, কিন্তু যদি পানির পরিবর্তে সেখানে বরফ থাকে অথবা হিমবাহ, যেটাকে আমরা বরফই বলতে পারি, হিমবাহ থাকে, তাহলে কিন্তু গতি তুলনামূলকভাবে অনেকটাই কমে যায়। দেখো দিনে 2 থেকে 3 ফুট পর্যন্ত হয়ে থাকে, মানে এত কম যদি সেটা কি হয়, যদি সেখানে বরফ অথবা হিমবাহ থাকে। বায়ুর গতিবেগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অবক্ষেপ পরিবহনের গতি ভিন্ন হতে পারে। পরিবহনের এজেন্টের উপর ভিত্তি করে নির্ভর করে কত বড় আকারের অবক্ষেপ পরিবাহিত হবে। যেমন পাহাড়ি নদীগুলোতে অনেক বড় আকারের পাথরের টুকরো পরিবাহিত হয়। পাহাড়ি নদীগুলোতে, যে পাহাড়ি এলাকায় যে নদীগুলো আছে সেই নদীগুলোতে দেখা যায় যে অনেক সময় অনেক বড় আকারের পাথরের টুকরো পর্যন্ত পরিবাহিত হয়ে থাকে। হিমবাহতেও বড় আকারের পাথর পরিবাহিত হতে পারে। অপরদিকে বায়ুর ঘনত্ব পানির তুলনায় প্রায় 1000 ভাগের 1 ভাগ হওয়ায় তা বড় আকারের অবক্ষেপ পরিণত করতে পারে না। এখানে বলছে যে বায়ুর ঘনত্ব কি পানির ঘনত্বের প্রায় 1000 ভাগের কি 1 ভাগ, যার কারণে এখানে বড় অবক্ষেপের পরিবহনের সৃষ্টি করতে পারে না। সেক্ষেত্রে বালি বা ধূলিকণা বায়ুর মাধ্যমে পরিবাহিত হয়, বায়ুর মাধ্যমে পরিবাহিত হয়। অনেক ক্ষেত্রে এই পরিবহন কয়েকশো মিটার থেকে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। তার মানে এটা তোমাদের একেবারে মুখস্থ করে ফেলতে হবে যে অনেক ক্ষেত্রে এই পরিবহন কি করতে পারে, দেখো কয়েকশো মিটার থেকে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। শুনে তোমাদের অবিশ্বাস্য মনে হতে পারে, আফ্রিকার মরুভূমিগুলো থেকে মিহি সল্ট জাতীয়, সরি এটা কিন্তু সিল্ট হবে না, মিহি সল্ট হবে, মিহি সল্ট জাতীয় ধূলিকণা পরিবাহিত হয়ে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে দক্ষিণ আমেরিকায় এসে জমা হতে পারে। এখানে উদাহরণটা একটু ভালো করে মনে রাখবা, এখানে আফ্রিকার মরুভূমির মিহি সল্টের কথা বলা হয়েছে। এরপর দেখো অবক্ষেপণ। অবক্ষেপণ ব্যাপারটা কি? পানি, বায়ু এবং বরফের দ্বারা পরিবাহিত অবক্ষেপ অবশেষে বিভিন্ন স্থানে জমা হয়ে বিভিন্ন ধরনের ভূমিরূপ গঠন করে। যেমন নদীবাহিত পলি জমা হয়ে প্লাবন ভূমির গঠন করে। সমুদ্রে নদীর পানি যেখানে মিশে সেখানে বদ্বীপ। বদ্বীপ বলতে কি বোঝায় আমি একটু পরে তোমাদের বলতেছি। বদ্বীপ গঠিত হয় এবং বায়ুবাহিত ধূলিকণা জমা হয়ে লোয়েস নামক উর্বর ভূমি গঠন করে। আচ্ছা, এখন দেখো তোমাদের একটুখানি বলে দিই, বদ্বীপ মানে হচ্ছে এমন একটা দ্বীপ যার চারদিকে আসলে পানি, কিন্তু মাঝখানে একটা দ্বীপ হয়ে আছে, এটাকেই বলা হয় বদ্বীপ। এখন তোমরা কিন্তু সাধারণ জ্ঞানে অনেকেই পড়ছো বা পড়ে থাকবে, সেটা হচ্ছে যে বিশ্বের বদ্বীপ বা পৃথিবীর বদ্বীপ কিন্তু বাংলাদেশকে ধরা হয়। অর্থাৎ বাংলাদেশের প্রায় সব দিকেই কিন্তু পানি, বাংলাদেশ একটা বদ্বীপের মতো এখানে কাজ করে। আচ্ছা, এরপরে দেখো যে এখানে বায়ুবাহিত ধূলিকণা জমা হয়ে লোয়েস নামক উর্বর ভূমি গঠন করে। মরুভূমির বিভিন্ন আকারের বালিয়াড়িও বায়ুবাহিত বালি জমা হয়ে তৈরি হয় এবং সময়ের সঙ্গে সঙ্গে তা বায়ু প্রবাহের সঙ্গে অবস্থান পরিবর্তন করে। হিমবাহ দ্বারা পরিবাহিত অবক্ষেপ জমা হয়ে বিভিন্ন ধরনের মোরেইন নামক ভূমিরূপ গঠন করে। অর্থাৎ এখানে একটা ভূমিরূপের সৃষ্টি হচ্ছে, সেই ভূমিরূপের নাম কি? মরেইন। এটা কিন্তু একটু ভালো করে মনে রাখবা। এরপরে দেখো বন্ধুরা, আমাদের লাস্ট পেজে কি আছে আমরা একটু পড়ি। বিভিন্ন ভূমিরূপ জীব বৈচিত্র্যের ধরন, বিভিন্ন ভূমিরূপের জীব বৈচিত্র্যের ধরন, এটা একটু আমরা বিস্তারিত পড়ি। এখানে বলছে যে ভূমিরূপ গঠন এবং বিভিন্ন ধরনের উপর ভিত্তি করে সেই স্থানে জীব বৈচিত্র্য গড়ে ওঠে। আমরা পৃথিবীব্যাপী পাহাড়, পর্বত, মালভূমি, সমতল ভূমি, মরুভূমি প্রভৃতি নানা ধরনের ভূমিরূপ দেখতে পাই। বিভিন্ন ধরনের ভূমিরূপে জলবায়ু ও পরিবেশ বিভিন্ন রকম হয়ে থাকে, যা সে স্থানের জীববৈচিত্র্যকে প্রভাবিত করে। যেমন মরুভূমিতে জলবায়ু অত্যন্ত শুষ্ক এবং পানি দুর্লভ, পানি অত্যন্ত দুর্লভ মানে পানি মরুভূমিতে সাধারণত পাওয়া যায় না, সেটা তোমরা অনেকেই জানো। সেখানে দিন অত্যন্ত উষ্ণ এবং রাত অত্যন্ত শীতল হয়ে থাকে। মরুভূমিতে কিন্তু এই ঘটনাটা ঘটে থাকে, দিনের বেলা অত্যন্ত তাপমাত্রা বেশি থাকে আর রাত্রিবেলা অত্যন্ত শীতল হয়ে থাকে। তাই সেখানে বসবাসকারী প্রাণী এবং জন্মানো উদ্ভিদ অন্যান্য বৈশিষ্ট্যের হয়ে থাকে। এরপরে দেখো কি বলছে যে মরুভূমির ক্যাকটাস তার কাণ্ডে প্রচুর পানি জমা রাখতে পারে। মরুভূমির যে ক্যাকটাস আছে সেটা কি করতে পারে, তার কাণ্ডে, ক্যাকটাস কিন্তু এক ধরনের উদ্ভিদ, এই উদ্ভিদটা কি করে তার কাণ্ডে অনেক পানি জমা রাখতে পারে। অপরদিকে মরুভূমির উট, ছোট ইঁদুর, ছোট পতঙ্গ, সাপ প্রভৃতি সামান্য পানি গ্রহণ করে বেঁচে থাকতে পারে। অর্থাৎ মরুভূমিতে যেহেতু প্রাণীগুলোকে বেঁচে থাকতে হবে, যার জন্য তারা কোনো না কোনো ভাবে উপায় খুঁজে বের করে। যেমন ক্যাকটাস পানি জমা রাখতে পারে, এরপরে মরুভূমির উট, পানি, তোমার হচ্ছে ছোট ইঁদুর, ছোট পতঙ্গ, সাপ, এগুলো সামান্য পরিমাণ পানি খেয়েও বা পানি গ্রহণ করেও বেঁচে থাকতে পারে।
উঁচু পাহাড় বা পর্বত সাধারণত অত্যন্ত দুর্গম হয়ে থাকে, তাই সেখানে বসবাসকারী জীবজন্তুও সেই স্থানের সঙ্গে অভিযোজিত হয়ে থাকে। তোমরা জানো অভিযোজন মানে হচ্ছে খাপ খেয়ে নেওয়া, এক পরিবেশ থেকে আরেক পরিবেশে গিয়ে নিজেকে খাপ খেয়ে নেওয়ার নামই হচ্ছে কি অভিযোজন। যেমন পাহাড়ে বসবাসকারী ছাগল অত্যন্ত উঁচু এবং বিপজ্জনক খাড়া ঢাল ধরে চলাচল করতে পারে। পাহাড়ের যে ছাগলগুলো আছে সেই ছাগলগুলো অত্যন্ত উঁচু পাহাড়ের ঢাল ধরেও কিন্তু চলাচল করতে পারে। বেশি উঁচু পর্বত সমূহ এবং পৃথিবীর শীত প্রধান স্থানসমূহ বরফে আচ্ছাদিত থাকে, তাই সেখানে জন্মানো অনেক গাছ কোণাকার হয়ে থাকে, অর্থাৎ গাছগুলো কোণাকার হয়ে থাকে। এতে করে সেই গাছের উপরে পড়া তুষার, তুষার মানে বরফখণ্ড, সেই গাছের উপরে পড়া তুষার সহজে ঝরে পড়তে পারে। একই সঙ্গে সেই সব স্থানের প্রাণীদের শীত সহনশীলতা বেশি। শীত সহনশীলতা বলতে বোঝায় তারা বেশি পরিমাণে শীত সহ্য করতে পারে এবং সাধারণত তাদের চামড়ার নিচে পুরু চর্বির স্তর থাকে, অর্থাৎ তাদের চামড়ার নিচে একটা পুরু মোটা চর্বির স্তর থাকে এবং বাইরে লম্বা লোম থাকে, বাহিরে অনেক বড় বড় লোম থাকে। এসব তাদেরকে শীত থেকে রক্ষা করে। পৃথিবীর শীতল ও পাহাড়ি স্থানগুলোতে বসবাসকারী প্রাণীদের মধ্যে অন্যতম হলো তুষার চিতা, এরপরে কি ইন্ডিয়ান কন্ডর মানে ভারতীয় কন্ডরের কথা বলছে এখানে। এরপরে হচ্ছে লম্বা শিংয়ের ভেড়া, এরপরে হচ্ছে কি আইবেক্স, পাহাড়ি গরিলা এবং লিংক্স। এইগুলো একটু মনে রাখবা, এগুলো উদাহরণ দিয়ে রাখছে এখানে। এরপরে দেখো সমতল ভূমি পৃথিবীর বিভিন্ন স্থানে থাকলেও সেখানে বিভিন্ন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়। সেখানে সেই স্থানের জলবায়ু অক্ষাংশের উপর অনেকাংশে নির্ভরশীল, তাই বিভিন্ন স্থানে সমতল ভূমিতে বিভিন্ন ধরনের জীববৈচিত্র্য দেখা যেতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠের সর্বশেষ টপিক, অর্থাৎ সর্বশেষ অধ্যায় ছিল এটি তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠে। ইতোমধ্যে আমাদের সম্পূর্ণ আপলোড করা হয়েছে। আমার চ্যানেলে প্রতিটি অধ্যায়ের জন্য অধ্যায়ভিত্তিক প্লে লিস্ট করে রাখা আছে, তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিবে তোমার প্রয়োজন মতো। বন্ধুরা, আমার চ্যানেলটি তোমাদের কাছে যদি ভালো লাগে বা আমার পড়ানোর স্টাইল যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবে। পরবর্তী আমি তোমাদের জন্য চেষ্টা করছি বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের বিভিন্ন বিষয়ের, অর্থাৎ তোমাদের এই যে আপাতত শুধুমাত্র বিজ্ঞান শুরু করা হয়েছে, বিজ্ঞানের প্রতিটা অধ্যায়ের জন্য আমরা অধ্যায় ভিত্তিক এমসিকিউ, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন আপলোড করছি। ইতোমধ্যে একটি পর্ব আপলোড হয়েছে, সেটা হচ্ছে যে বল, চাপ ও শক্তি অধ্যায়ের উপরে। আশা করি তোমরা এই ভিডিওগুলো অবশ্যই দেখে নিবে। ধন্যবাদ।